সংহতি জানাচ্ছি।
বিজিবির পার্টি অফিসে
আগুন বিক্ষোভকারীদের। এখনো পর্যন্ত সংঘর্ষে অন্তত 4 জন নিহত ও 70 জন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে।
চীনের কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
जब जब मोदी डरता है, हिंदू मुस्लिम डरता है।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও পুলিশ আমার বসে দিয়েছে।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো।
যেখানে 4-4 5টা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে না।
নরেন্দ্র মোদী, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করবো, তারা ভারত থেকে বের করে দেবো।
ডক্টর মোহাম্মদ ইউনূস মনে হচ্ছে যে যুদ্ধ শুরু করেছেন, ডিপ্লোম্যাটিক যুদ্ধ ভারতের সাথে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম দিন থেকে যেদিন ক্ষমতা নিয়েছিলেন সেদিন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে attitude towards India, সেটা দেখে আমি উৎফুল্ল এবং যারপরনাই খুশি। আমরা গতকালকেও বলেছিলাম যে ওনার অনেক অ্যাডভাইজারের ভিতরে আমরা যে অ্যাগ্রেসিভনেস, ভদ্রভাবে, সেটা আমরা দেখি না। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যেকটা কাজে কর্মে উনি ভারত সে বাংলাদেশের শত্রু এবং আজকের এই বাংলাদেশের এই পরিণতির জন্য যে ভারত দায়ী, যেটা ডে ওয়ান উনি এনডিটিভির সাথে ইন্টারভিউতে বলেছিলেন যে আপনি থ্রেট দিয়েছিলেন, ডিপ্লোম্যাটিক থ্রেট ভারতকে, যে if you destabilize Bangladesh, your seven sisters will be destabilized on the spot or I mean instantly। যেটা বলেছিলেন সেটা আমরা সবাই দেখেছিলাম, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে আমি আরো একটা খবর আপনাদের সাথে দিতে চাই যে এই পরিস্থিতিতে বর্তমানে, সেটা হচ্ছে যে ভারতের সবচেয়ে একটা পুরাতন নিউজ খবর দিয়েছে, যেটা নিয়ে ভারতের ডক্টর মোহাম্মদ ইউনূসের head of the government, interim government হিসাবে তোলপাড় সৃষ্টি হয়েছে। সেটা বলছে যে Bangladesh seeks exporting ammunition from Pakistan। এই রিপোর্টটা ভারতের ট্রিবিউন পত্রিকা ছাপিয়েছে। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তান থেকে অস্ত্র কিনছে এবং সেটা নিয়ে তোলপাড় বর্তমানে। আমি এটা বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি যে বিষয়টা কেন এটা আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা বলছে যে আমি বাংলাতেই বলি এটাকে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রিজাইনের পর উইদিন এ উইকের ভিতরে বর্তমান সরকার গঠন হওয়ার পর থেকেই, আমি বাংলাতে আমি ইংরেজিটা লেখা, ট্রিবিউন পত্রিকা চণ্ডীগড়, ভারতের চণ্ডীগড় থেকে প্রকাশিত হয়। 1881-এ প্রতিষ্ঠিত সেই ট্রিবিউন নিউজ পেপারের খবরটা, যেটা নিয়ে তোলপাড় এবং diplomatic spark, I mean, going on or across India because of the decision of Dr. Muhammad Yunus. They say it is a war against India indirectly, অর্থাৎ পাকিস্তানের কাছ থেকে অ্যামুনিশন কিনছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা আমি বলি। সেটা হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে 40,000 rounds of ammunition এর জন্য অর্ডার দিয়েছে, যা beginning of the first week of September Bangladesh is going to receive the first phase and followed by other 2 months। অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান থেকে বাংলাদেশের বর্তমান সরকার অস্ত্র কিনছে। এই খবরটা নাকি অলরেডি ইন্ডিয়ান হাই কমিশনকে অবগত করেছেন বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে আমরা পাকিস্তান থেকে কিনছি, এবং এটাকে ভারত খুব ভালো চোখে দেখতেছে না। তারা মনে করতেছে যে এই সরকারের যে ভারতের প্রতি যে বিদ্বেষ বর্তমানে বাংলাদেশের মানুষের, সেই মানুষের বিদ্বেষটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মানে কার্যক্রমে প্রতিনিয়ত আপনার সেটা ডেমনস্ট্রেট তারা করে যাচ্ছেন। সুতরাং এই খবরটা, এর আগে বাংলাদেশ পাকিস্তান থেকে অ্যামুনিশন কিনেছে যৎ সামান্য আওয়ামী লীগের মানে সরকারের আমলে, খুবই লিটল, কিন্তু 40,000 rounds of ammunition কিনছে পাকিস্তান থেকে বাংলাদেশ, এবং এক একটার আপনার এটা নাকি 30 থেকে, অর্থাৎ 30 থেকে 35 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এই অস্ত্রগুলার। সুতরাং এই ধরনের অস্ত্র কিনছে যা ভারত ভালো চোখে দেখছে না। এবং ভারতের ইমার্জেন্সি তারা নাকি একটা মিটিংও করেছেন এই বর্তমান বাংলাদেশের ডক্টর ইউনূস সরকারের। কিন্তু ইউনূস সরকারের জন্য আমি বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, গতকালকে বলেছিলাম যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডে ওয়ান থেকে দেখেছি very aggressive towards India, because he realized India was the main cause to destabilize Bangladesh. The Indian foreign policy, not Indian people, but Indian foreign policy, right? বিশেষ করে aggression on Bangladesh. সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই সিদ্ধান্তটা দেখেন, আমরা স্বরাষ্ট্র সচিবকে কিন্তু দুষতেছি বর্তমানে অনেক ক্ষেত্রে, অনেকে দোষেন আপনারা, বলছি যে সময় দেন, এটা ইন্ডিয়াকে বা ভারতকে মানে তাদেরকে কি বলে এটাকে এই এংরি করার জন্য মোর দেন এনাফ বর্তমান যে ডিসিশনটা নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ভারত থেকে। এবং এরা বলছে যে বাংলাদেশের তিন দিকে ভারত, এবং সেই ভারতের বর্ডারে বর্ডার ফোর্সের জন্য অস্ত্র কিনছে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে। They don't like that at all. So this is like, আমরা এটাই চাই। আপনি আমাদেরকে ইংরেজিতে একটা কথা আছে, please don't mind, don't take that otherwise. If you fuck with me, I'll fuck with you too. Is a simple answer. এবং এটাই হওয়া দরকার ভারতের সাথে বর্তমানে বাংলাদেশের পলিসি, আদারওয়াইজ আপনি টিকতে পারবেন না। আমি বারবার আমরা বলছি যে বাংলাদেশের স্টেবিলাইজেশনের জন্য এই মুহূর্তে actively 24/7 around the clock যারা কাজ করেছেন তারা হচ্ছে ভারতের হাই কমিশন এবং ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি র যারা তারা কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের স্থিতিশীলতা অস্তিত্বের জন্য ভারতীয় পলিসি এবং ভারতের আগ্রাসনটা সবচেয়ে বড় ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। তারা কোনোভাবেই শেখ হাসিনা বা তাদের এজেন্ট যারা আছেন তাদেরকে মেনে নিতে পারছে না। শেখ হাসিনাকে আমরা, এবং তারা এখানে দুষছেন কাকে? যথারীতি তারা এই পত্রিকাতে জামায়াত ইসলামী, জামায়াতের শিবিরের উইং শিবিরকে দুষছেন যে এটা আন্দোলনটা ছিল, এখনো তারা মনে করেন এটা শিবির জামায়াত ইসলামী বা ইসলামিস্টদের। দেখেন আপনারা স্বতঃস্ফূর্তভাবে যারা অংশগ্রহণ করেছেন এই যুদ্ধে 97% to 98% মানুষ ডাইরেক্টলি এই ভারত বিরোধী বা এই শেখ হাসিনার, এই ভারতের এজেন্ট বা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বা ফ্যাসিস্ট মুক্ত দেশকে করার জন্য আপনারা কাজ করেছেন। তারা বলছে এটা ইসলামিস্ট অর্থাৎ জঙ্গিবাদের কাজ, এটা কোনো বাংলাদেশের মানুষের কাজ না। এই জিনিসটাই তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন বিগত 16 বছরে আপনার বাংলাদেশের মানে পৃথিবীব্যাপী যে বাংলাদেশের জঙ্গিবাদ আছে। তারা আরো কতটা ভয়ঙ্কর কাজ করেছেন বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে কল্পনার বাহিরে। একটা উদাহরণ দিই, সেটা হলো ভারত চেয়েছিল প্রত্যেকটা বিদেশি, বিশেষ করে পশ্চিমা দেশের এম্বাসি এবং হাই কমিশনে এটা চালু করতে যে জঙ্গিবাদ নিয়ে কোয়েশ্চেন করতে বাংলাদেশের মুসলমানদেরকে, অর্থাৎ বাংলাদেশের মুসলমানদেরকে জঙ্গি হিসেবে আখ্যায়িত করা, দেশকে, বাংলাদেশের মানুষকে কুক্ষিগত এবং বদনাম দিয়ে, এবং জঙ্গিবাদ হচ্ছে ইজি ইজি প্রে যেটাকে বলে, বাংলাদেশটাকে কন্ট্রোল করা বা নিয়ন্ত্রণ করার এই প্রচেষ্টা 16 বছরে করেছে শেখ হাসিনার মাধ্যমে। এরা গণদুশ্মন ছিল, গণদুশ্মন ছিল, গণশত্রু ছিল, সেটা আবার প্রমাণ করেছে। সুতরাং আজকের এই রিপোর্টটা ট্রিবিউনের, আমি আবার বলি, ট্রিবিউন কিন্তু very old newspaper in Bangladesh, sorry in India, Chandigarh থেকে প্রকাশিত হয় 1800 1981 সালে প্রতিষ্ঠিত এই বিখ্যাত ওল্ড নিউজপেপার সেটা দিয়েছে এবং একটা ডিপ্লোম্যাটিক স্পার্ক, এবং ভারত এটা নিয়ে চিন্তিত যে ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো ভালো কথা বলেন ডেকে নিয়ে, ভদ্রতা দেখান, কিন্তু ভিতর ভিতর বলছে তারা উনি তার ভারত বিরোধী কর্মকাণ্ডে বরঞ্চ তারা লিপ্ত। সুতরাং আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি এগুলো বজায় রাখবেন, মনে রাখবেন, বাংলাদেশকে যদি ঠিক করতে চান তাহলে ভারতকে আপনাকে ঠিক করতে হবে। ভারতের পলিসি যদি আপনি কোনোভাবেই আপনি মানে ঠিক করতে না পারেন, আপনি কখনোই শান্তিতে থাকতে পারবেন না। তারা কোনোদিন আমাদেরকে শান্তিতে থাকতে দেয় নাই, এখনো দিবে না। তারা শেখ হাসিনাকে থাকতে দেয় নাই। আজকে শেখ হাসিনার এই পরিণতির কারণটা হলো বাংলাদেশের মানুষ তাকে বিচ্ছিন্ন করে রেখেছিল এই ভারতীয় প্রচেষ্টায়, সে বুঝতে পারে নাই। আজকে আওয়ামী লীগের ডিস্ট্রাকশন সবকিছু শুধুমাত্র ভারতের পলিসির কারণেই বর্তমানে আপনার হয়েছে বাংলাদেশে। সুতরাং গেল একটা, আরো একটা খবর হলো যে আপনার শেখ হাসিনাকে ভারত দিবে কিনা, ফেরত দিবে কিনা, তারা সম্ভবত শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না, এই কারণেই দেবে না। আজকে বলছে তারা, সেই খবরটা আমি দেখেছি, সেটা হলো ভারত এই জন্যই দিতে চায় না শেখ হাসিনাকে ফেরত, তাহলে ভারতের যত এজেন্ট আছে বিভিন্ন দেশে, তারা কোনোদিন ভারতের উপর আস্থা রাখবেন না। এই কারণে তারা শেখ হাসিনাকে দিতে চাচ্ছে না, বরং কমিটি গঠন করে দিয়েছেন। কি কি ফাঁক ফুকর করে শেখ হাসিনাকে রাখা যায়, এর মধ্যে উল্লেখযোগ্য ফাঁক ফুকর হলো তার জীবন বিপন্ন হতে পারে, তাকে হত্যা করা হতে পারে বাংলাদেশে আসার পরে। এটাই তারা বলছেন, যেভাবে মানে আক্রমণ হচ্ছে বিভিন্ন মানুষের উপরে আপনার এই যখন কোর্টে নেওয়া হয় সেই কারণে, তখন তারা বলছেন যে এই আক্রমণ হতে পারে শেখ হাসিনার উপরে, শেখ হাসিনাকে জেলে হত্যা করা হতে পারে, বিভিন্ন পলিসি তারা যে পলিসি করেছিল এর আগে তারা শেখ হাসিনার অধীনে, এটাই বলছে তারা, এটাই বাংলাদেশের শেখ হাসিনার উপর হবে। এই ফাঁক ফুকর রেডি করে তারা, এবং জাতিসংঘের তদন্ত রিপোর্ট আসার পরেই চূড়ান্ত যে সিদ্ধান্তটা তারা জানাবে যে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে কিনা। এজন্য আমি বলছি, আজকে যে যারা বলছেন আপনার আওয়ামী লীগের উনি নেত্রী ফিরবেন, আবার বাংলাদেশে আসবেন, আপনাদের নেত্রীকে বলেন বাংলাদেশে আসতে, উনি আসেন না কেন? একটু আগে বলছিলেন আপনার একজন কে বলছিলেন যে আজকে জাতীয় পার্টির দেখলাম, জাতীয় পার্টির এই অন্যতম এই ডোমেস্টিক এলিমেন্টস যারা, জাতীয় পার্টির জিএম কাদের বলেছেন শেখ হাসিনাকে বাংলাদেশে এনে বিচার করা দরকার, অর্থাৎ এটা করে তার সবই সরে গেছে। যদি আমি মনে করি জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে আর কন্টিনিউ করতে দেওয়া উচিত নয়, কারণ they have nothing to offer to the nation anymore. এবং এই ধরনের হাসানুল হক ইনু গ্রেপ্তার হয়েছে, রাশেদ খান মেনন গ্রেপ্তার হয়েছে, এবং ওবায়দুল কাদের কিছু বক্তব্য দেখলাম, অর্থাৎ এই ব্লাডি বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য এই শেখ হাসিনার এই গ্যাংরা এবং হাসানুল হক ইনুর মতো ভারতীয় এজেন্ট এবং রাশেদ খান মেননের মতো এরা বাংলাদেশটাকে কীভাবে কুক্ষিগত করে রেখেছিল। আমাদের thanks to Almighty আল্লাহ যে আমাদের নতুন প্রজন্ম এবং প্রবাসীদের সহযোগিতায়, আমি বারবার প্রবাসীদের সহযোগিতায় এজন্যই বলি, লেডিস এন্ড জেন্টলম্যান, মনে রাখবেন, রেমিটেন্স শাটডাউন তাদের ব্রেইনের ভিতরে রক্ত বা রক্ত প্রবাহটা বন্ধ করে দিয়েছিল। Remittance shutdown. Do not forget our expectation প্রবাসী যারা আমরা আন্দোলন করেছি, যারা এখানে যুক্ত হয়েছেন, এবং এই অক্সিজেন বন্ধ করাও অন্যতম কারণ ছিল শেখ হাসিনা সরকারকে স্টেবিলাইজ করার জন্য। সেটা পলকের এই মানে কেঁদে কেঁদে রেমিটেন্স পাঠানোর বক্তব্য থেকে আপনারা বুঝেছেন এবং তার কতটা ডায়ার সিচুয়েশন ছিল সেটা অর্থনৈতিক এই অবস্থার মধ্যে দিয়ে আমরা দেখেছেন। টাকাই নাই যেখানে ডলার টাকা প্রশ্ন সেখানে ওঠে না। সুতরাং শেখ হাসিনা তাকে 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 তারা দিবে না, তবে শেখ হাসিনাকে নিয়ে খেলার চেষ্টা করবে আপনার ইন্ডিয়া। মনে রাখবেন, শেখ হাসিনা বা আওয়ামী লীগ ছাড়া ভারতের অস্তিত্ব বাংলাদেশে অলমোস্ট নন এক্সিস্টেন্ট। সুতরাং এটা কখনোই ছাড়বে না। আপনি যদি মনে করেন ভারত ফিক্স হয়ে গেছে, তারা দেখাবে ফিক্স হয়ে গেছে, বা তাদের যে রিপ্রেজেন্টেটিভ বা এজেন্ট যারা আছে, পার্টিকুলারলি শেখ হাসিনা ওই তথাকথিত বা আপনার যে এই যেটাকে সেকুলার নামের ভারতীয় এজেন্ট যারা আছে, তারা কোনো অবস্থাতেই চাইবে না বাংলাদেশটা স্মুথ ভাবে চলুক। কারণ শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশ ডিস্টেবিলাইজ করা, সেটা গতকালকে পত্রিকাতে আসছে। কি বলছেন? সালমান এফ রহমান বলেছেন যে যুক্তরাষ্ট্র প্রায় শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছিল, কিন্তু ভারত এটাই বুঝিয়েছে যে ওই যে আপনার ডিফেন্স সেক্রেটারি অস্টিন এবং foreign secretary of the United States আপনার অ্যান্টনি ব্লিংকেন, তিনি ভারতে গেছিলেন, যাওয়ার পরে যে মিটিংটা হয়েছিল এবং সেখানে পিটার হাসকে নেওয়া হয়েছিল, সেখানে মূলত ওই নির্বাচনে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়া বা তত্ত্বাবধায়ক সরকারের দাবিটার সবকিছু শেষ হয়ে গেছে। তারা বুঝিয়েছে শেখ হাসিনাবিহীন বাংলাদেশ জঙ্গিবাদের আখড়া আর একটা আফগানিস্তানের পথেই যাচ্ছে। এটা বোঝানোর পরে সেখানে নিশ্চয়ই মোসাদেরও কিছু কাজ ছিল, তারপরে কিন্তু তারা এখান থেকে সরে এসেছেন। আর না হলে শেখ হাসিনাকে যেটা পিটার হাস কোনোভাবে মেনে নিতে পারেন নাই, এখন পর্যন্ত উনি মেনে নিতে পারেন নাই। নিশ্চয়ই ভদ্রলোক এখন দেখে দেখে তার পরিণতি দেখে আসছেন। সুতরাং যেকোনভাবে আমরা মুক্ত পেয়েছি এদের কাছ থেকে, এবং এই ভারত যে আজকের এই বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করার অন্যতম কারিগর, তা বলার অপেক্ষা রাখে না, প্রতিটা পদে পদে তারা করেছে। সুতরাং ভারতকে মনে রাখবেন, ভদ্রভাবে এদেরকে কখনোই মোকাবেলা করতে পারবেন না আপনি। আপনি ইন্ডিয়াকে মোকাবেলা করতে গেলে আপনাকে স্ট্রং হতে হবে, অ্যাগ্রেসিভ হতে হবে, যেটা আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে মানে মাঝে দেখেছি, অনেক উপদেষ্টার মাঝে সেটা বর্তমানে অনুপস্থিত আছে, because এরা কিছুটা হলেও তাদের প্রতি একটা সুন্দর মনোভাব আছে। আমি মনে করি এখান থেকে সরে আসতে হবে। আমরা ভারতকে কোন ধরনের মুরব্বিয়ানা বাংলাদেশে দেখতে চাই না, because তারা আমাদেরকে মন থেকে ঘৃণা করে, আমাদের ডিস্টেবিলাইজ। তারা যদি চাইতো বাংলাদেশের আজকের এই পরিণতি হতো না। তারা একটা বার যদি খালি শেখ হাসিনাকে বলতো আপনাকে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আসতে হবে, মানুষের ভোট নিয়ে আসতে হবে, তারা বরং শেখ হাসিনাকে এখানে রাখার জন্য যা যা করা দরকার করেছে। সুতরাং এদেরকে কোনোভাবে স্থান দেওয়া যাবে না বাংলাদেশে। তাদেরকে বুঝতে হবে এবং বলতে হবে যে বাংলাদেশে কোন ধরনের মোড়লগিরি এখানে চলবে না। এখানে থাকতে হলে ফেয়ার এন্ড স্কোয়ার যে রিলেশনশিপ আছে, বাইল্যাটারাল রিলেশনশিপ, সেটা বজায় রেখে আপনাকে চলতে হবে। এবং আমি আবারও বলছি, যদি আপনি মনে করেন ভারত আপনাকে ভালোবাসে বাংলাদেশিদেরকে এবং তারা চায় বাংলাদেশের স্টেবিলিটি, আপনার মতো বোকা এবং ফুলিশ ননসেন্স পৃথিবীতে আর একটাও নাই। তারা কোনোদিন বাংলাদেশকে শান্তিতে থাকতে দেবে না। এবং এই যে আপনি দেখেন একের পর এক বর্তমানে চলছে যে ডিস্টেবিলাইজ করা সচিবালয়, আমি বারবার বলছি, যার যে চ্যানেল আছে, আমার চ্যানেল আমি বলছি, You got to be aggressive
against these thugs. এই সরকারের যারা থাগ ছিলেন এবং পুলিশ বাহিনীতে, ডিবিতে, আর্মিতে যতটা কাদের ছিল প্রত্যেকটাকে আপনি মনে রাখবেন এদেরকে সরিয়ে দিতে হবে প্রত্যেককে। যদি না শোনান আপনাকে তারা শান্তিতে থাকতে দেবে না। যদিও ভারত এবং তাদের এই যে আওয়ামী লীগ, তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য একটাই, বাংলাদেশ চালায় পুলিশ এবং আর্মিরা, বাংলাদেশ বর্তমানে চালায় স্টুডেন্টরা। আনসার বাহিনীরা আসছিল না, গতকালকে আপনারা দেখেছেন তাদের দুঃসাহস। পরিশেষে এমন লাঠি পেটা খেয়েছে তারা, দৌড়ের উপরে ছিল, পরে হাত জোর করে ক্ষমা চেয়েছে। সুতরাং মাঠে নামার আগে, এই সরকারকে ডিস্টেবিলাইজ করার আগে তিনবার চিন্তা করবেন। আপনাদের অস্তিত্বকে যারা বিলীন করে দিবে তারা বলছে, আমরাও বলছি সেখানে। এবং আনসার বাহিনীর কার্যকারিতা আমি বিলুপ্তির চেয়ে আনসার বাহিনীকে রিফর্ম করে আমি মনে করি 90% আনসার বাহিনীর সদস্য যুবলীগ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগ সমমনা থেকে নেওয়া। সুতরাং আনসার বাহিনী।